নমস্কার, কেমন আছেন সবাই? চলে এসেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে। তা আমরা সাধারণত গরমের সময় শরবত তো সবাই খেতে পছন্দ করি। তা আমরা কি করি, বেশিরভাগ টাইমই একটু লেবু, একটু চিনি, একটু লবণ দিয়ে যেটা একদম সহজ পদ্ধতিতে শরবত, আমরা কিন্তু সেটাই খাই। তা আমি আজকে দেখাবো আখের গুড়ের শরবত, কারণ চিনিটা খুব একটা ভালো নয় এবং ডাক্তাররাও সবসময় বলে চিনিটা একটু অ্যাভয়েড করে চলতে। আর আরোহীর বাবা যখনই মার্কেট যায় এবং দুপুরবেলা বাড়ি আসে তখন আমি বেশিরভাগ এই শরবতটাই করে দিই। তো এখানে আমি আখের গুড় মিনিমাম 4 চামচ মতো নিয়ে নিয়েছি। এটা চাকি গুড় নয়, তার জন্য আমাকে বেশিক্ষণ ভিজাতে হবে না, এটা না ভিজালেও হয়। তা আমি ভালো করে ভিজার জন্য আমি এখানে 3 থেকে 4 মিনিটের জন্য গুড়টাকে ভিজাতে দিলাম। তা গুড়টা এখন ভিজে গেছে। তা যাই হোক, আমি এখানে 4 থেকে 5টা কিউব বরফ নিয়ে নিলাম আর 3 থেকে 4টে পুদিনা পাতা, 2 পিস লেবু, একটা গোটা লেবুর মিনিমাম অর্ধেকটা নিয়ে নিলাম। এবার আমি এখানে এমনি লবণের চাইতে আমি বিট লবণটা এখানে ব্যবহার করছি। ছোটো চামচের হাফ চামচ মতন একটু বিট লবণ দিয়ে দিলাম। এমনিতেও আখের গুড় একটু নোনতা ভাব থাকে, এর জন্য আমি লবণটা কিন্তু বেশি নেব না। আপনারা যদি মনে করেন এখানে লবণটা দেবেন না, সেটাও করতে পারেন। তা যাই হোক, আমি এই সব কিছু দিয়ে আমি যে গুড়টা ভিজিয়ে রেখেছিলাম সেটা মিনিমাম 2 থেকে 3 মিনিট ভিজালেই যথেষ্ট। তাই এখানে আমি গুড়টাকে একটু ছেঁকে দিয়ে দিলাম, যদিও গুড়টা খুব ভালো। আর এটা যদি আবার চাকি হয় তাহলে আপনারা মিনিমাম 10 থেকে 15 মিনিট ভিজাবেন। যেহেতু এটা চাকি না, এর জন্য আমাকে বেশিক্ষণ কিন্তু ভিজাতে হয়নি। আর পুদিনা পাতা সাধারণত খুবই উপকারী, এর জন্য টুকটাক শরবতে খাওয়াটা অবশ্যই ভালো। তা যাই হোক, আখের গুড় এমনিতেই ঠান্ডা, আপনারা চাইলে এটাকে ফ্রিজে রাখতেও পারেন, না রাখতেও পারেন। তা আমি সাধারণত এটা ফ্রিজে রাখি না, বাইরেই রাখি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই।